গণ অধিকার সম্বন্ধে এখনো আজও পর্যন্ত কোনো একটা অভিযোগ কেউ দিতে পারবে না। vpnur অবশ্যই লড়বে, সে সত্যের পক্ষে লড়াই করে আসছে, বাস্তবতার পক্ষে অলওয়েজ লড়াই করে আসছে, সে আমরা অবশ্যই পিআরের পক্ষে। pr পদ্ধতিটা হচ্ছে সংসদে সবার একটা কর্তৃত্ব থাকবে বা সংসদে সবার কথা বলার একটা স্কোপ থাকবে। গণ অধিকার পরিষদে আমার দায়িত্ব বলতে আমার পলিটিক্যাল পরিচয় যেটা, আমি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় শিল্প বাণিজ্য বিষয়ক সহসম্পাদক এবং পিরোজপুর জেলা গণ অধিকার পরিষদের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। জি, আমি একটু আগে ক্লিয়ার করে নিই, গণ অধিকার পরিষদে এখন পর্যন্ত আমাদের ছত্রিশটা আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে এবং খুব শীঘ্রই বাকি সকল আসনের প্রার্থী ঘোষণা করা হবে। সেই ক্ষেত্রে যেমন আমরা ছত্রিশে জুলাইয়ের উপরে ওই নামের উপরেই আমরা ভিত্তি করে আমরা সাধারণত ছত্রিশটা আসন ঘোষণা আসন ঘোষণা করা হয়েছে। সেই ছত্রিশটা আসন যে ঘোষণা করা হয়েছে তার ভিতরে আমি একজন পিরোজপুর তিন মঠবাড়ি আসন থেকে আমি এবছর প্রতিদ্বন্দ্বিতা করে যাচ্ছি এবং দলের মনোনীত প্রার্থী হিসাবে আমার আমার প্রচার প্রচারণা এবং কার্যক্রম চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। পিরোজপুর তিন মঠবাড়ি, এবং তার চেয়ে মজার বিষয় হলো আজকে সেই ছত্রিশ নিউজে আমি এটা কথা বলতেছি। আসলে gono odhikar parishad কখনোই তাদের ব্যক্তি স্বার্থে কোনো কিছু চাইতেছে না। গণ অধিকার পরিষদের যে চাহিদাটা আমি বলবো সেটা রাষ্ট্রের স্বার্থে, তারা যখন যেটা প্রয়োজন হয় সেটা নিয়ে আন্দোলন করে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে। যেমন pr নিয়ে gono odhikar parishad বা আমাদের বা আমাদের ব্যক্তিগতভাবে আমি বলবো সেটা pr পদ্ধতিটা আমরা যদি বাস্তবায়ন করতে পারি, সবাই এটা ক্লিয়ার যে pr পদ্ধতিটা হচ্ছে সংসদে সবার একটা আসন, সবার একটা কর্তৃত্ব থাকবে বা সংসদে সবার কথা বলার একটা স্কোপ থাকবে। যেমন আমার ছোট দল যার বড় দল যেভাবেই আছে, ছোট দলগুলো সংসদে একটা মানে যদি টেন পার্সেন্ট ভোট পায় সেই আনুপাতিক হারে তার একটা আসন ভিত্তিক সে কথা বলতে পারবে, তার তার নেতৃত্ব থাকবে। যদি এটা না থাকে, বিগত দিনে যেটা হয়ে আসছে আমরা বলবো এক না একতন্ত্র দেশ যেভাবে চলে আসছিল, যেমনি যে সংসদে কথা বলতে গেলে যে যারা শুধু সরকারি দল যা বলছে ওইটাই কার্যকর হয়েছে। সেক্ষেত্রে সরকারি দলের পাশে যদি সব দলেরই ক্যান্ডিডেট থাকতো, একটা প্রস্তাবনা দিলে কেউ বিরোধিতা করার মতো লোক থাকতো, তখন কিন্তু সেই প্রস্তাবনাটা হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট পিওর হইতো, যে প্রস্তাবনাটা যে যেটা বাস্তবতাটাই রূপ পাইতো। এইটা পাওয়ার জন্যই মূলত সংসদে সবার একটা অংশ অংশগ্রহণ থাকার জন্যই আমরা মূলত pr পদ্ধতিতে আগাইতে চাচ্ছি। আমরা অবশ্যই পিআরের পক্ষে। জাতীয় ঐক্যমত কমিশনে গ্রহণ করছে বা ঐক্যমত ঐক্যমত কমিশনে যখন পাঁচ দশ জনের ভিতরে আটজনে যে কথাটা বলে সেটাই তার অ্যাকসেপ্ট করে, বাট ঐক্যমত কমিশন এখন পর্যন্ত এরকম করে রেজলিউশন হয় নাই যে এটাই কার্যকর। আমার জানা মতে এখন যে এটাই কার্যকর হয়ে গেছে বা ঐক্যমত কমিশন এখন শেষ হয়নি, চলমান আছে। সেই সুবাদে আমি বলবো নিম্ন পর্যায়ের উচ্চ পর্যায়ে যেটা বলি, আমরা আমাদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট অটল যে না আমরা pr পদ্ধতি হান্ড্রেড পার্সেন্ট pr পদ্ধতি আমরা চাচ্ছি।
বর্তমান শারীরিক অবস্থা আগের চেয়ে অনেকটাই ভালো, তার অপারেশন সাকসেস হয়েছে, নাকের অপারেশন হয়েছে, সে শারীরিকভাবে এখন মোটামুটি সুস্থই আছে। এমনকি আরও কিছু শারীরিক তার বিশ্রাম দরকার ও রেস্ট দরকার, এটা শেষ করে সে ইনশাল্লাহ বাংলাদেশে চলে আসবে। আর একটা জিনিস হামলার ব্যাপারে আমি যদি বলতে চাই, দেখেন জাস্ট এক্সাম্পল স্বরূপ আমি যদি বলি, দেলোয়ার হোসেন সাঈদী তাকে যুদ্ধ অপরাধীর একটা অপবাদ দিয়ে তাকে দীর্ঘদিন কারাবরণ করা হয়েছে, মানে কারাগারে তার মৃত্যু হয়েছে সে যুদ্ধ অপরাধী হিসেবে। আসলে দেলোয়ার হোসেন সাঈদীর উপর যে অপবাদটা দেওয়া হয়েছে এটা বাঙালি জাতি সবাই জানে একটা মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে দেখেন অনেক লোক আছে যারা আওয়ামী লীগ পছন্দ করে বা আওয়ামী লীগের প্রতি তাদের সিম্পিতি আছে, তারাও কিন্তু দুঃখ প্রকাশ করছে এই দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে। কেন? এটা তার দেলোয়ার হোসেন সাঈদীর একটা অর্জন। সেম দেখেন ভিপি নূরের উপর যখন হামলা হয়, বাংলাদেশের এমন কোনো পলিটিক্যাল দল নেই, এমন কোনো ব্যক্তি নেই যেটার দুঃখ প্রকাশ না করছে, এটা সিম্পিতি না দেখাইছে। দেখেন এটাও তার একটা, আমি মনে করি তার একটা ব্যক্তি অর্জন। সেই সুবাদে হামলার অনেক কারণ থাকতে পারে। এই গণ অভ্যুত্থানের, শেখ হাসিনার পতনের পিছনে সবচেয়ে বড় অবদান ভিপি নূরের, এটা সারা বাংলার মানুষ স্বীকার করে, বাস্তবতা যেটা স্বীকার না করে উপায় নেই। তো যে দ্বিতীয় কোনো অপশক্তি যদি আসতে হয় বাংলাদেশে বা আসে, সেটার বিরুদ্ধে লড়ার মতো ফার্স্ট টাইম যদি হয়, সেটা ভিপি নূর অবশ্যই লড়বে। সে সত্যের পক্ষে লড়াই করে আসছে, বাস্তবতার পক্ষে অলওয়েজ লড়াই করে আসছে। সেক্ষেত্রে অনেকেরই সে শত্রু হয়ে গেছে অলরেডি, তাতে তাকে দমন করা উচিত। তাকে যদি দমন করা যায় ফার্স্ট টাইম বা তাকে যদি নিঃস্ব করে দেওয়া হয়, তো অপশক্তির বিরুদ্ধে লড়ার মানে ফার্স্ট মেইন নায়ক যে তাকেই ধ্বংস করে দিলাম, তখন দেশের একটা অরাজকতা বা একনায়কতন্ত্রের কেউ কিছু করতে চাইলে তাদের জন্য একটা বেনিফিট হয়। সেই সুবাদে আমি বলবো যে জানি না কে বা কাহারা, হয়তো প্রশাসনের এখানে কিছু কিছু প্রশাসনেরও একটু সম্মতি থাকতে পারে, বা বাংলাদেশ প্রশাসন এখনও পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট যে ক্লিন করা হয়েছে তেমনটা না। যে নিয়োগ ছিল বিভিন্ন কারণ, প্রশাসনের নিয়োগগুলো ছিল, যেমন আগে ছাত্রলীগ না করলে তারা চাকরি হবে না, এরকম বিভিন্ন কারণ ছিল, আওয়ামী ফ্যামিলি না হলে হবে না। এরা তো এখনও সব প্রশাসন সব তো এখন অদল বদল হয় না, এখনো পর্যন্ত তাদের চেয়ার অনেকের চেয়ারই আছে। সেই সুবাদে ভিপি নূরের উপর হামলা হওয়া, প্রশাসনিক একটা হেল্প পাওয়া, এটা স্বাভাবিক বিষয়। দেশবাসীর কাছে আমার যে বার্তাটা থাকবে, প্রথমত আমার বিষয় হলো যে আমার নির্বাচনী আসন, তাদের উদ্দেশ্যে আমার যে বার্তাটা থাকবে যে আমরা গণ অধিকার দল সম্বন্ধে যদি বলতে চাই, গণ অধিকার দলটা এমনই একটা দল, দেখেন আমি ভিপি নূরের এক্সাম্পল স্বরূপ আমি আগেই বলেছি, তার পরিচয়টা অবশ্যই বলেছি। আর একটা এমনই একটা দল এখনও পর্যন্ত বাংলাদেশে যদি বিগত পাঁচই আগস্টের পরে gono odhikar parishad যদি চাইতো, দেখেন এখন পর্যন্ত কোনো দলই ক্ষমতায় আসে না, কিন্তু বিভিন্ন দলের অনেক অপকর্মের সাথে, অনেক দুর্নীতির সাথে, অনেক ক্ষমতার অপব্যবহারের সাথে জড়িত, কিন্তু গণ অধিকার সম্বন্ধে এখনও আজও পর্যন্ত কোনো একটা অভিযোগ কেউ দিতে পারবে না। কিন্তু গণ অধিকারের সবচেয়ে বেশি অবদান ছিল, গণ অভ্যুত্থানের সবচেয়ে বেশি অবদান ছিল গণ অধিকারের, কিন্তু গণ অধিকার এখন পর্যন্ত কোনো অপকর্মের সাথে নিযুক্ত না হওয়া, কোনো টেন্ডারবাজি, কোথাও চাঁদাবাজি না করার কারণে, যেহেতু গণ অধিকারের একটা পরিচয়টা আমরা চাই ক্লিন ইমেজটা, এটা ধরে রাখার জন্য আশা করি আমরা এটা ধরে রাখতে পারবো ইনশাআল্লাহ। আর জাতির উদ্দেশ্যে আমার যেটা বলা যে আমাদের পাশে থাকুন, আমাদের সহযোগিতা করুন, যেহেতু এটা তারুণ্যের দল, আমরা আমাদের সহযোগিতা করলে আমাদের সাথে থাকা, আমাদের দেশের জন্য ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।